adibasi sengel abhiyan জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। পার্সিয়ত করে দিশমঙ্কে জীবন বঙ্গা সারনা ধর্ম গুরু Salkhan murmu জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। adibasi sengel abhiyan জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা। adibasi sengel abhiyan কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে পূর্ব ঘোষিত আগামী ইংরেজি তিরিশে ডিসেম্বর দু হাজার তেইশ রোজ শনিবার সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত বারো ঘন্টা ভারত বন্ধ ও রেল রোড চাক্কা জাম। adibasi sengel abhiyan কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে পূর্ব ঘোষিত আগামী ইংরেজি তিরিশে ডিসেম্বর দু হাজার তেইশ রোজ শনিবার সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত বারো ঘন্টা ভারত বন্ধ ও রেল রোড চাক্কা জাম। বন্ধুগণ, আপনারা সকলে অবগত আছেন যে ভারতবর্ষ স্বাধীন হওয়ার ছিয়াত্তর বছর পূর্ণ হতে চলেছে, কিন্তু দুঃখের বিষয় আদিবাসীরা আজও তাদের ধর্মের পরিচয় থেকে বঞ্চিত। আদিবাসীরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, পার্সি, বৌদ্ধ নয়, তারা প্রকৃতি পূজারী। তাদের ধর্মের নাম সারনা ধর্ম। এই সারনা ধর্মকে যাতে ভারত সরকার কলম কোডের রূপ দেয়, তাই আদিবাসী দীর্ঘদিন থেকে লড়াই করে আসছে। এই সারনা ধর্মের কলম কোডের দাবি সহ আরও কয়েক দফা দাবি নিয়ে আগামী ইংরেজি তিরিশে ডিসেম্বর দু হাজার তেইশ রোজ শনিবার ভারত বন্ধ ও রেল রোড চাক্কা জ্যামের আয়োজন করেছে। তাই সমগ্র ভারতবাসীর সঙ্গে স্কুল, কলেজ, অফিস, আদালত, যানবাহন, বাজারঘাট বন্ধ রেখে আগামী ইংরেজি তিরিশে ডিসেম্বর দু হাজার তেইশ রোজ শনিবার বারো ঘন্টা ভারত বন্ধ ও রেল রোড চাক্কা জ্যামকে সফল ও সমর্থন করার জন্য আহ্বান রাখছে adibasi sengel abhiyan কেন্দ্রীয় কমিটি। ধন্যবাদ।